Good morning everybody. তোমাদের সকলকে স্বাগত জানাই লার্নিং অরাতে এবং সকলকে স্বাগত জানাচ্ছি লার্নিং অরার ডেলি ভোকাব সেশনে। তো চলো দেরি করবো না, শুরু করা যাক আজকের session, level up your English. Okay, চলো আমরা একটা করে ওয়ার্ডও যদি মনে রাখতে পারি প্রত্যেক দিনকার সেশনগুলোর থেকে, মানে একটা ওয়ার্ড এবং তার সাথে তার সিনোনিমগুলো, তাহলেও কিন্তু আমরা দেখব আমাদের কিন্তু অনেকখানি ভোকাব রিভিশন হয়ে যাচ্ছে, একসাথে অনেকগুলো ভোকাব আমাদের at the same time ready হয়ে যাচ্ছে। তো চলো without further delay let's start today's session. প্রথম ওয়ার্ড কী রয়েছে? ভিভিড। ভিভিডের বাংলা মানেটা কি? ভিভিড মানে যেটা খুব স্পষ্ট বা পরিষ্কার, তাহলে আমরা বলতে পারি ভিভিডের মানে ক্লিয়ার, ঠিক আছে। যেটা লুসিড, লুসিড মানেও খুব স্পষ্ট বা পরিষ্কার। আচ্ছা, ইভোকেটিভ মানে যেটা সকলের কাছে ভীষণ পরিষ্কার, সেটাকে আমরা ইভোকেটিভ বলি। আচ্ছা, গ্রাফিক বলতে পারি। গ্রাফিক মানে কি? ছবির মতো পরিষ্কার আমরা বলি না বাংলাতে, তো সেটা হচ্ছে গ্রাফিক। তাহলে বুঝতে পারছি ভিভিডের সিনোনিম হয়ে যাচ্ছে। আর একটা আমরা মনে রাখবো কি, এক্সপ্লিসিট। এক্সপ্লিসিট মানে যেটা একদম খুব স্পষ্ট, সেটাকে আমরা এক্সপ্লিসিট বলি। চলো অপশানসে কি রয়েছে দেখে নেব। ভ্যারিড, ভ্যারিড মানে কি? নানা প্রকার বা ভিন্ন প্রকার, অর্থাৎ ডাইভার্স, সেটাকে বলা হয় ভ্যারিড। সুদিং মানে কি? রিল্যাক্সিং, যেটার মধ্যে একটা কামিং এফেক্ট রয়েছে সেটাকে সুদিং বলি, রিল্যাক্সিং বলি। আচ্ছা, কমফোর্ট দেয় যেটা আমাদের, সেটাকে সুদিং বলি, অর্থাৎ কমফোর্টিং বলতে পারি। আচ্ছা, আর আমরা বলতে পারি কি কামিং, CALMING, coming. আচ্ছা, ব্রাইট, ব্রাইট মানে কি? পরিষ্কার বা স্পষ্ট, যেটা উজ্জ্বল সেটাই তো ভিভিড, তাহলে ভিভিডের সিনোনিম হয়ে যাচ্ছে ব্রাইট। আচ্ছা, ডাল, ডাল মানে কি? ডাল মানে যেটা ভীষণ বোরিং, যেটা আমাদের কাছে খুব ক্লান্তিকর লাগে, অর্থাৎ টেডিয়াস আমরা বলতে পারি, বোরিং বলতে পারি। তার সাথে সাথে আমরা এখানে বলতে পারি কি, যেটা খুব আনইন্টারেস্টিং সেটাকে আমরা ডাল বলি, ঠিক আছে। আচ্ছা, এখানে ব্লান্ড, BLAND, bland ওয়ার্ডটা আমরা নোট করব, কারণ ব্লান্ড মানেও কি, যেটা আনইন্টারেস্টিং বা যেটা ডাল, যেটা বোরিং, সেটাকে ব্লান্ড বলা হয়। তাহলে এখানে আমরা ডালের সিনোনিমগুলো দেখলাম। দেখো ব্লান্ড ওয়ার্ডটা কিন্তু আমরা আগের দিন কোয়েশ্চেনের আকারে পেয়েছিলাম, আজকে কিন্তু এখানে আমরা অপশানসের মধ্যে ব্লান্ডটাকে পেলাম। নেক্সট কী রয়েছে? এক্সাম্পলারি। এক্সাম্পলারি মানে কি? যেটা নিখুঁত, একদম যেখানে কোনো ত্রুটি নেই, ত্রুটি মুক্ত, সেটাকে বলা হয় এক্সাম্পলারি, অর্থাৎ যেটা পারফেক্ট, যেটা আইডিয়াল, সেটাকে বলা হচ্ছে এক্সাম্পলারি। আচ্ছা, পারফেক্ট বা আইডিয়াল তো বললাম, তার সাথে আমরা তাহলে নিখুঁত মানে কোনো খুঁত নেই, খুঁত এটার ইংলিশ কি? ফ্ল, তাহলে নো খুঁত, নো ফ্ল, তাহলে সেটাকে কি বলছি? ফ্ললেস। ওকে, আচ্ছা, এক্সেপশনাল, এক্সেপশনাল মানে কি? যেটা ভীষণ ভালো, ঠিক আছে, এক্সেপশনাল বলতে পারি। তার সাথে সাথে বলতে পারি আউটস্ট্যান্ডিং বা এক্সিলেন্ট, আউটস্ট্যান্ডিং।
বা এক্সিলেন্ট বলতে পারি, ঠিক আছে। আর একটা নতুন ওয়ার্ড আমরা মনে রাখবো ইমপেকেবল, IMPECCABLE, ইমপেকেবলটা একটু খেয়াল রাখবে, দুটো সি আছে, ঠিক আছে। তাহলে impeccable, outstanding, excellent, exceptional, flawless, ideal, perfect, that is exemplary মানে নিখুঁত বা পারফেক্ট, ঠিক আছে। আমি যখনই ওয়ার্ডগুলো বলছি তোমরা আমার সাথে রিপিট করতে থাকো, তাহলে তখনই কিন্তু তোমাদের ক্লাসের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড রেডি হয়ে যাবে। যাই হোক, অপশানে রয়েছে ব্যাড মানে কি খারাপ, অর্ডিনারি মানে যেটা ভীষণ common, excellent, exemplary right synonym হচ্ছে অ্যাভারেজ মানে কি গড়। আচ্ছা, তাহলে এখানে অপশান সি হয়ে গেল রাইট অ্যান্সার। নেক্সট কি রয়েছে? মিটিগেট। মিটিগেট মানে কি? মিটিগেট মানে কোনো কিছু তীব্রতাকে কমিয়ে দেওয়া, সেটাকে বলা হয় কি মিটিগেট। তাহলে উইকেন বলতে পারি, ঠিক আছে, লেসেন বলতে পারি, LESSEN, lessen মানে কমিয়ে দেওয়া। আচ্ছা, অ্যালেভিয়েট, ওকে, অ্যালেভিয়েট বলেছি। এবার আমরা কি বলবো? অ্যাটেনুয়েট, প্ল্যাকেট, ওকে, প্যাসিফাই, আর বলবো মলিফাই। দেখো, অ্যালেভিয়েট, অ্যাটেনুয়েট, প্ল্যাকেট আর মিটিগেট, এই চারটের কিন্তু লাস্টে এন্ডে ATE পাচ্ছি। তাহলে এই চারটে ওয়ার্ডকে আমরা একসাথে মনে রাখবো, মিটিগেট, অ্যালেভিয়েট, অ্যাটেনুয়েট, প্ল্যাকেট আর প্যাসিফাই আর মলিফাই, এই দুটোকে একসাথে মনে রাখবো গ্রুপ করে, যেটার মানে হচ্ছে কোনো কিছু তীব্রতাকে কমিয়ে দেওয়া। আশা করছি তোমরা বুঝতে পারছো কীভাবে আমরা মনে রাখতে পারবো। আর আমি যখনই বলছি আমার সাথে সাথে তোমরা যদি রিপিট করো, তোমাদের কিন্তু ক্লাসে একদম প্রত্যেকটা ওয়ার্ড রেডি হয়ে যাবে। যাই হোক, অ্যাগ্রেভেট, অ্যাগ্রেভেট মানে কি কোনো কিছুর তীব্রতাকে বাড়িয়ে দেওয়া, অ্যাম্পলিফাই করা, কোনো কিছুর তীব্রতাকে মানে কোনো কিছুর তীব্রতা বা কোনো কিছু খারাপ কিছুকে আরও খারাপ করে দেওয়া, ইনক্রিজ করা কোনো কিছুর তীব্রতাকে, সেটাকে বলা হয় অ্যাগ্রেভেট। আচ্ছা, অ্যাগ্রেভেটের কিন্তু একবার এক্সামে আমরা দেখেছি ইরিটেটটা অপশানে ছিল অ্যাগ্রেভেটের সিনোনিম। অ্যাগ্রেভেট ধরো কোয়েশ্চেনে দেওয়া রয়েছে এবং তার সিনোনিম জানতে চেয়েছে, সেখানে ইরিটেটটা কারেক্ট অ্যান্সার। কেন? দেখো, অ্যাগ্রেভেটের কিন্তু লিটারাল মানে যেটা, সেটা হচ্ছে কোনো কিছুর তীব্রতাকে বাড়িয়ে দেওয়া, কিন্তু ইরিটেটটার অর্থেও কাউকে ইরিটেট করা, কাউকে বিরক্তি করা, কাউকে উত্তক্ত করা, এটা অর্থেও কিন্তু আমরা অ্যাগ্রেভেট ওয়ার্ডটাকে ইউজ করি। তাহলে আমরা অ্যাগ্রেভেটের সিনোনিম হিসাবে ইরিটেটটা কিন্তু একবার প্রিভিয়াস ইয়ারে পেয়েছিলাম। তাহলে আমাদের কিন্তু লিটারাল মানে সাথে সাথে কোন সেন্সে আমরা বিভিন্ন ওয়ার্ডকে ব্যবহার করি সেই জিনিসগুলোকেও আমাদের একটু মাথায় রাখতে হবে। দেখো, আন্ডারস্ট্যান্ড মানে কি বোঝা, এস্টাবলিশ মানে প্রতিষ্ঠা করা, লেসেন মানে কমিয়ে দেওয়া। তাহলে মিটিগেটের রাইট সিনোনিম হচ্ছে লেসেন। নেক্সট কি রয়েছে? ব্লিক। ব্লিক মানে কি পরিত্যক্ত, যেখানে বর্ণহীন, যেটা কি বলবো মানে যেখানে কোনো ভেজিটেশন নেই, যেখানে কোনো উদ্ভিদ নেই, একটা পোড়ো পরিত্যক্ত লাইফলেস প্রাণহীন একটা পরিস্থিতি, সেটাকে বলা হয় ব্লিক। তাহলে ব্লিকের সিনোনিম আমরা গ্লুমি বলতে পারি, ওকে, ডেজোলেট বলতে পারি, ডিপ্রেসিং তো বলতে পারি, ডেজোলেটের সাথে সাথে আমরা ডিপ্রেসিং অবশ্যই বলবো। আচ্ছা, নেক্সট আমরা বলতে পারি, দেখো যেখানে কোনো উদ্ভিদ নেই বললাম, প্রাণহীন মানে যেটা ব্যারেন, ঠিক আছে, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি কি সোমবার বলতে পারি বা সলেম বলতে পারি। ওকে, আর তার সাথে লোনলি আমরা মনে রাখবো। আচ্ছা, অ্যাম্পেল, অ্যাম্পেল মানে কি? অ্যাম্পেল মানে হচ্ছে পর্যাপ্ত বা প্রচুর, তাহলে অ্যাডিকুয়েট বলবো। আর কি বলবো? সাফিসিয়েন্ট বলবো। তার সাথে সাথে আমরা কি বলতে পারি? প্লেন্টি, ল্যাভিস, অ্যাবান্ডান্ট। আচ্ছা, তার মানে কি প্রচুর বা পর্যাপ্ত, এনাফ। চলো নেক্সট কি রয়েছে? এক্সপেন্সিভ মানে হচ্ছে যেটা ভীষণ দামি বা যেটা মূল্যবান, that is expensive. Fearless মানে কি বোল্ড, ব্রেভ, কারেজিয়াস, সাহসী। ওকে, আচ্ছা, গ্যাল্যান্ট। নেক্সট কি রয়েছে? ডিপ্রেসিং, তাহলে ব্লিকের সিনোনিম হয়ে যাচ্ছে depressing, option D. Last word কি রয়েছে? অ্যান্টিপ্যাথি। দেখো প্যাথি মানে ফিলিংস আর অ্যান্টি মানে অপোজিট, অপোজিট ফিলিংস মানে হস্টিলিটি। ওকে, তাহলে আর কি কি হতে পারে বলো? অপোজিট ফিলিং মানে যেখানে কি রয়েছে, যেখানে শত্রুতা রয়েছে, তাহলে অ্যানিমোসিটি বলতে পারবো, অ্যানিমোসিটি বলতে পারি, এনমিটি বলতে পারি, ডিসলাইক বলতে পারি। তার সাথে সাথে আমরা কি বলতে পারি? ডিসলাইক তো বললাম, আচ্ছা হেট্রেড বলতে পারি, যেখানে ঘৃণা, যেখানে হেট্রেড, যেখানে অ্যাভোরেন্স রয়েছে সেখানেই তো অ্যানিমোসিটি, তাই না? তাহলে সেখানেই একটা বিপরীত ফিলিংস তৈরি হয় যেখানে হেট্রেড থাকে। তাহলে অ্যান্টিপ্যাথির কারেক্ট সিনোনিম কোনটা হবে বলো? এনমিটি হয়ে যাবে কারেক্ট সিনোনিম। প্যাসিভিটি মানে নিষ্ক্রিয়তা, ডিভ্যালুয়েশন মানে কোনো কিছুর ভ্যালু, কোনো কিছুর ওয়ার্থ বা কোনো কিছুর কি বলবো, কোনো কিছুর মূল্যকে, কোনো কিছুর ইম্পর্টেন্সকে আন্ডার এস্টিমেট করা, that is devaluation. Okay, R conformity মানে কি? অ্যাকর্ডিং টু রুল বা ল অনুযায়ী যেটা হয়, that is conformity. দেখো কনফর্ম এই ওয়ার্ডটা থেকে এসেছে কনফর্মিটি, তাহলে কনফর্মের সাথে টু ব্যবহার করি এবং এখানে আমরা মনে রাখবো অ্যাডহের, এটার সাথে টু ব্যবহার করি। দুটো প্রেপোজিশনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, দুটোর মানে সেম। কনফর্ম থেকে এসেছে কনফর্মিটি মানে কি রুল অনুযায়ী বা ল অনুযায়ী চলা, সেটাকে বলা হয় কি কনফর্মিটি। তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের সেশনটা ভালো লেগেছে। যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আর যদি তোমাদের মনে হয় তোমাদের সেশনগুলো অবশ্যই হেল্পফুল হচ্ছে তোমাদের এক্সামের জন্য, তোমরা ওয়ার্ডসগুলো রেডি করতে পারছো লার্নিং অরার ডেলি ভোকাব সেশনের সাথে সাথে, তাহলে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি তোমার কাছে সেই পেশেন্সটা থাকে যে তুমি এভরিডে সেশনগুলো অ্যাটেন্ড করবে, তাহলেই তুমি কিন্তু সেশনগুলো অ্যাটেন্ড করো। তুমি যদি ছেড়ে ছেড়ে অর্থাৎ ইরেগুলার হও সেশনগুলোতে, তাহলে কিন্তু তুমি বেনিফিটেড হতে পারবে না। That's it for today. দেখা হচ্ছে পরের সেশনে। Happy learning, thank you for watching.